বই পড়া কি আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে পারে? অতিরিক্ত বই পড়লে কি কি ক্ষতি হতে পারে? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়েন? বই পড়ার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হয়? বই মানুষের দৃষ্টিশক্তি থেকে কতটা দূরে রাখা জরুরি? অন্যথায় কম আলোতে বই পড়লে কি কি ক্ষতি হতে পারে? তবে সাহিত্য কি আপনার মানসিক স্বাস্থ্যের উন্নয়নে কাজে আসতে পারে? এইসবই থাকছে আজকের ভোরের আলোয়। অতিরিক্ত বই পড়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে যদি সঠিক পদ্ধতিতে বই না পড়া হয়। অতিরিক্ত বই পড়া চোখের ওপর চাপ সৃষ্টি করতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে এবং মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্যদিকে বই পড়া মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি, মানসিক চাপ কমানো, শব্দ ভাণ্ডার এবং স্মৃতিশক্তি উন্নত করতে সহায়ক। তাই বই পড়া ভালো হলেও একটি ভারসাম্য বজিয়ে রাখা জরুরি। অতিরিক্ত বই পড়ার সম্ভাব্য কিছু ক্ষতিকর দিক হলো দৃষ্টিশক্তির সমস্যা হতে পারে। দীর্ঘক্ষণ যাবৎ বই পড়লে চোখের ওপর চাপ পড়তে পারে, বিশেষ করে কম আলোতে পড়লে বা ভুল ভঙ্গিতে বসলে। এর ফলে চোখের ক্লান্তি, শুষ্কতা বা দৃষ্টি ঝাপসা হওয়ার মতো সমস্যা হতে পারে। ঘুমের ব্যাঘাতও হতে পারে। গভীর রাতে বই পড়লে বা উত্তেজনাপূর্ণ বিষয়বস্তু পড়লে ঘুমের চক্রে ব্যাঘাত ঘটাতে পারে। অতিরিক্ত বই পড়া বা নেতিবাচক বা তীব্র বিষয়বস্তু পড়লে মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতা সৃষ্টি হতে পারে। সামাজিক বিচ্ছিন্নতা। বই পড়ার জন্য অতিরিক্ত সময় দিলে সামাজিক কার্যকলাপ কমে যেতে পারে, যা সামাজিক বিচ্ছিন্নতার কারণ হতে পারে। বই পড়ার সময় নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখলে এই সমস্যাগুলি এড়ানো যেতে পারে। সঠিক আলো, পর্যাপ্ত আলোতে বই পড়ুন এবং চোখের ওপর চাপ কমাতে মাঝে মাঝে বিরতি দিন। উপযুক্ত ভঙ্গিতে বই পড়া জরুরি, যেমন সোজা হয়ে বসুন এবং বইটিকে চোখের কাছাকাছি ধরুন। পরিমিত পরিমাণে পড়ুন। অতিরিক্ত বই পড়া এড়িয়ে চলুন এবং অন্যান্য ক্রিয়াকলাপের সঙ্গে ভারসাম্য বজিয়ে রাখতে হবে। বিভিন্ন ধরনের বই পড়ুন। বিভিন্ন ধরনের বই পড়ার মাধ্যমে মানসিক চাপ কমাতে পারেন। বই পড়তে গেলে নিজের শরীরের কথাও শুনতে হবে। যদি আপনি কোনো অস্বস্তি বোধ করেন তাহলে বই পড়া বন্ধ করুন এবং বিশ্রাম নিন। সুতরাং বই পড়া একটি চমৎকার অভ্যেস, তবে অতিরিক্ত বই পড়া বা ভুল পদ্ধতিতে পড়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। একটি ভারসাম্য বজিয়ে রেখে বই পড়া উচিত। বেশি বই পড়া মানে বেশি দিন বাঁচা। বিভিন্ন রকমের বই পড়ার অভ্যেস থাকা জরুরি। একটি ভালো বইয়ের ভেতরে পুরোপুরি হারিয়ে যাওয়ার বিষয়টি আমরা সবাই জানি। বই পড়া সবসময় উপকার, এটা আসলে একটি বড় মেদ। বই পড়ার উপকারী দিক যেমন আছে, এবার এই অভ্যেস স্বাস্থ্য ও সামাজিক ক্ষতির কারণও হতে পারে। এটা কোনো তত্ত্ব কথা নয়, বলছেন খোদ বিজ্ঞানীরাও। বই পড়ার কিছুদিন পর মানুষ ভুলে যায়, তাহলে বই পড়ার উপকারিতা কি? বই পড়লে মানুষের শব্দভাণ্ডার সম্প্রসারিত হয়। ভালো মানুষ হতে বই পড়া জরুরি। বই পড়ার সময় মন খুব শান্ত থাকে, ফলে মানসিক চাপ কমতে শুরু করে। সেই সঙ্গে হার্টের রোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্ট্রোক ইত্যাদি রোগে আক্রান্ত হওয়ার ভয়ও হ্রাস পেতে থাকে। প্রতিদিন বই পড়লে যেভাবে হতে পারে আপনার নানান ক্ষতি। বই পড়লে আমাদের স্মৃতিশক্তি বাড়ে। বই পড়ার সময় মস্তিষ্কে যে অংশটি স্মৃতি ধরে রাখার ক্ষেত্রে ব্যবহৃত হয় সেই অংশটি বিশেষভাবে সক্রিয় হয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত বই পড়েন এমন মানুষের মানুষ অন্যদের চাইতে বেশি বুদ্ধিমান হন, যে কারণে প্রতিটি মানুষেরাই প্রতিদিনই বই পড়া উচিত। পৃথিবীর মধ্যে বছরে আমেরিকানরা গড়ে সতেরোটি বই পড়ে থাকেন। তারা বছরে তিনশো সাতান্ন ঘন্টা ব্যয় করেন। দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। দক্ষিণ এশিয়ার এই দেশের মানুষ বছরে গড়ে ষোলোটি বই পড়ে থাকেন। তারা বই পড়ার পেছনে ব্যয় করেন তিনশো বাহান্ন ঘন্টা। তৃতীয় স্থানে রয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ আধিপত্যের এই দেশটিতে বছরে গড়ে মানুষ পনেরোটি করে বই পড়ে থাকেন। সেই বই পড়ার পেছনে গায়ে হলো তিনশো তেতাল্লিশ ঘন্টা। চতুর্থ স্থানে রয়েছে ইউরোপের দেশ ফ্রান্স। তারা বছরে চোদ্দটি করে বই পড়ে থাকেন। বই পড়ার পেছনে তারা তিনশো পাঁচ ঘন্টা ব্যয় করে থাকেন। ইউরোপের আরেকটি দেশ ইতালি। এই দেশের মানুষ তেরোটি করে বই পড়ে। তারা বই পড়ার পেছনে ব্যয় করেন দুশো আটাত্তর ঘন্টা। তাই যে দেশ যত বেশি উন্নত সে দেশের মানুষ তত বেশি বই লেখাপড়া করবেন, এটাই স্বাভাবিক। তবে নিয়ম মেনে বই পড়ুন। আরও বিস্তারিতভাবে জানতে চক্ষুরোগ বিশেষজ্ঞদের পরামর্শ নিন। Times fourteen bureau, Kolkata.